तेरा बाप ना टॉप का चार्टर्ड अकाउंटेंट था।
पहली पगार से तुम्हारे लिए नेकलेस लाऊंगा।
तो कहानियां मत बना। आठ करोड़ लोगों में तू सबसे बड़ी लॉटरी जीता। तुम कितना अच्छा खेलते हो इससे कोई फर्क नहीं पड़ता। रुकना कब है यह सबसे जरूरी है।
হ্যালো ভিউয়ার্স, golpo sunba চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বর্তমান সময়ের viral এবং ট্রেন্ডিং মুভি lucky Bhaskar explain করব। ফেসবুক যারা চালায় তারা এই মুভিটির রিভিউ দেখেন নাই এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। মুভিটির I M D B rating eight point three out of ten. এই বছরেরই একত্রিশ অক্টোবর মুভিটি মুক্তি পেয়েছে। এরই মাঝে মুভিটা পুরো ঝড় তুলে দিয়েছে। যারা মুভিটি এখনও দেখেন নাই তারা কিন্তু এই এক্সপ্লেনেশন শুনে নিতে পারেন, তাহলে মুভিটি সম্পর্কে ধারণা পেতে পারবেন। আশা করি আজকের মুভির এক্সপ্লেনেশনটি আপনাদের কাছে ভালো লাগবে। মুভির শুরুতে আমাদের হিরো ভাস্কর মর্নিং ওয়ার্কে বের হয়, সেই সাথে তিনি তার গল্প বলতে শুরু করে। মর্নিং ওয়ার্ক থেকে ফেরার পথেই তাকে সিবিআই হেফাজতে নেয়। ইনভেস্টিগেশনের জন্য তাকে নিয়ে যাওয়া হয় তার কর্মস্থল মাগদা ব্যাংকে। এর মাঝে তার ওয়াইফ সুমতির ফোন আসে। সে জানায় বাড়িতে সিবিআই এর লোকজন এসেছে। লাকি তাকে কোঅপারেট করতে বলে ফোন রাখে। সিবিআই অফিসার সহকর্মীদের কাছে ভাস্করের ব্যাংক স্টেটমেন্ট চায়। স্টেটমেন্টের কপি অর্ধেক প্রিন্ট হতেই হঠাৎ করে কারেন্ট চলে যায়। এখান থেকে লাকি তার গল্পের মূল লেয়ারে প্রবেশ করে। মূলত ভাস্কর সহকর্মীদের সাথে খুব ভালো ব্যবহার করে, বলতে গেলে সে সবারই প্রিয় মানুষ। গত তিন বছর ধরে ভাস্কর ব্যাংকের বেস্ট এমপ্লয়ি অ্যাওয়ার্ড জিতে আসছে। পরিবারেও সে খুব ভালো একজন মানুষ। তার পরিবারে আছে তার ওয়াইফ, তার ছেলে, তার ছোট ভাই, ছোট বোন এবং পিতা। এই সব মিলিয়ে তার মধ্যবিত্ত পরিবার। lucky vaskar আসলে হিরো নাকি ভিলেন এটা বুঝতে হলে আপনাকে দেখতে হবে পুরো মুভিটা। ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার এক মাস পরে রিটায়ার্ড করবে, আর তার স্থানে বসার কথা ভাস্করের যেহেতু, তারপরে সেই সব থেকে যোগ্য ব্যক্তি। ভাস্করের খুব টানাটানির সংসার। মাসে ছয় হাজার টাকা বেতনে পরিবার চালাতে হিমশিম খায় সে। পাড়ার প্রত্যেক দোকানে তার বাকি, অনেকের কাছেই ধার দেনা করে মুখ লুকিয়ে চলাফেরা করে সে। তার ওয়াইফ সুমতি ভাস্করকে অনেক ভালোবাসে। পরিবারের বিরুদ্ধে গিয়ে সে ভাস্করকে বিয়ে করেছিল। তবে পজিটিভ বিষয় হলো এত অভাবের মাঝেও সুমতি ভাস্করকে আগের মতোই ভালোবাসে। মুভির এই পর্যায়ে আমরা সাম্বা নামের একজন ব্যক্তির সঙ্গে পরিচিত হই। এইটা হলো ভাস্করের বেস্ট ফ্রেন্ড। সেও ওই একই ব্যাংকের পিয়নের চাকরি করে। প্রিয় দর্শক, ভিডিওটার হয়তো অনেক দূর চলে এসেছি।
তবে এবারে আসল কথায় ফেরা যাক। মূল কথা হলো, ভাস্কর নানাভাবে ক্রাইমের সাথে জড়িয়ে পড়ে। গল্পের প্রয়োজনে তার ক্রাইম পার্টনারদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হবে। অনেকগুলো লেয়ারে এই গল্পটা বলা হয়েছে। প্রত্যেকটা লেয়ার ক্রাইমের সাথে তার যুক্ত হবার ইন্টেলিজেন্স কৌশলটাকেই ফোকাস করা হবে। তাতে সে হিরো হবে কিনা ভিলেন হবে তার দায়ভার আপনাদের ওপর। ভাস্করের ক্রাইমের শুরুটা মানবিক। সে তাদের ব্যাংকে আসা গ্রাহকদের বিভিন্ন ফর্ম দিয়ে টাকা ইনকাম করে। এটাকে সে হেল্প হিসেবে বিবেচনা করে। তার মতে যারা ফর্ম পূরণ করতে পারে না সে তাদের উপকার করছে। কিছুদিন পরে এজিএম স্যারের রিটায়ার্ড হয়।
Mister Narayan sir,
ভাস্কর অফিসে লেটে পৌঁছায়, কারণ ধারের টাকা না পেয়ে একজন তার স্কুটিটা দখল করে ফেলে। পকেটে একটি টাকাও ছিল না যেটা দিয়ে সে বাসে যেতে পারে, তাই সে দৌড়ে ঘেমে অফিসে এসে পৌঁছে। কয়েকদিন ধরেই একজন ব্যক্তি ভাস্করের কাছে একটি প্রস্তাব নিয়ে ঘুরঘুর করছিল। তার নাম অ্যান্থনি। অ্যান্থনি সাহেবের কিছু প্রোডাক্ট কাস্টমসে আটকা পড়েছিল।
sir, electronics, T V sets. Casablanca नाम की एक शिप है। मैंने मलेशिया से तीस टीवी मंगवाए थे। ये पैसे डिलीवरी के बाद दे दूंगा, ऐसी डील हुई थी। लेकिन जब तक पैसे नहीं दूंगा जॉर्ज मुझे माल नहीं देगा।
एक महीने का वक्त देता हूं।
आपको मेरी मदद करनी होगी।
तेरे साले साहब से पूछना, रियल एस्टेट में मोटा पैसा कमाया उसने।
साला मुझे इंसान भी नहीं समझता।
দুই লক্ষ টাকার জন্য ওগুলো ছাড়তে পারছিল না। ভাস্করের কাছে ইলিগেলভাবে তার ব্যাংক থেকে টাকার ব্যবস্থার প্রস্তাব দিচ্ছিল সে। ভাস্কর কয়েকবার রিফিউজড করে। তবে ওই দিনের পর ভাস্কর এক ভয়ঙ্কর গেম শুরু করে। অপমান, অভাব আর শেষমেশ পদোন্নতি না পেয়েও ভাস্করের উৎফুল্ল থাকার রহস্য সামনে আসে যখন অ্যান্থনির হাতে ভাস্কর দুই লক্ষ টাকা তুলে দেয় কোনো প্রকার লোন ছাড়াই। আসলে ভাস্কর ব্যাংকের ভল্ট থেকে দুই লক্ষ টাকা সরিয়ে অ্যান্থনিকে দেয় সম্পূর্ণ রিস্ক নিয়ে, কারণ পরদিন ব্যাংক খোলার সময় সেই টাকাটা ভাস্করকে আবার জায়গা মতো রেখে দিতে হবে। ভাস্কর রিস্ক নেয় জীবনের ওপর, সম্মানের ওপর, পরিবারের ওপর আর তার চাকরির ওপর, এবং এই যাত্রায় তার রিস্ক সফল হয়। অ্যান্থনি ফিরে আসে তার মাল উদ্ধার করে এবং সাথে নিয়ে আসে ভাস্করের জন্য দুই লক্ষ টাকা সহ লাভের মোটা একটা অংশ। এবার এইভাবে একবার লাভ্যাংশ পাওয়ার পরে ভাস্করের কাছে বিষয়টা একদম সহজ হয়ে যায়। ভল্ট ম্যানেজার নারায়ণের উদাসীনতার সুযোগে টাকা নেওয়া, অ্যান্থনিকে দেওয়া, আবার লাভসহ ফেরত নিয়ে ব্যাংকের টাকা ব্যাংকের জায়গা মতো রেখে দেওয়া খুব চতুরতার সাথে ভাস্কর দিনে দিনে করতেই থাকে। ঘটনা কিন্তু এই পর্যন্তই থেমে থাকেনি। আসল ঘটনা শুরু হয় সে যেবারে একবারে দশ লক্ষ টাকার একটা বড় অ্যামাউন্ট ইনভেস্ট করে। ইম্পোর্টেড তিনটা গাড়ির চালান নিতে প্রস্তাবটা দেয় অ্যান্থনি। ভাস্কর এত বড় অ্যামাউন্টের বিষয়টা ঘাবড়ে যায়, কিন্তু অ্যান্থনি জানায় এটাই তার শেষ ট্রিপ। এরপর ভাস্কর রাজি হয়। গাড়ি চালান নিয়ে নানা জটিলতা তৈরি হয়, তবে ওরা গাড়ি তিনটা বিক্রি করতে সমর্থ হয়।
सब कुछ बर्बाद हो गया भाई। क्या हुआ? शोरूम पर रेड पड़ी है, भाई को अरेस्ट कर लिया है, भाई को जेल में डाल दिया और अब क्या बात कर रहे हो?
ये कुछ कर पाएगा कि नहीं? क्या बोल रहा है यार?
गोवा में बायर मिला है मुझे। भटकाएगी।
Hello sir.
Sir ये संजय दत्त की अगली फिल्म की हीरोइन है।
টাকা নিয়ে ভাস্কর যেই না অফিসে পৌঁছে দেখে ওইখানে পুলিশের লোকজন, কিন্তু ভাগ্য ওকে এই যাত্রাতেও বাঁচিয়ে দেয়। শুধু এতটুকু নয়, ভাগ্য ওর জন্য এতটাই লাকি যে অনিয়মের দায়ে এজিএম এর চাকরি চলে যায় এবং ভাস্করকে এজিএম এর চেয়ারে বসানো হয়। ভাস্কর সিদ্ধান্ত নেয় এবার সে সব ছেড়ে দেবে, কিন্তু তার বন্ধু তাকে বলে নতুন কাউকে নিয়ে কাস্টমের ধান্দাটা চালিয়ে যেতে। ভাস্কর ওর বন্ধুকে না করে দেয়। দর্শক কি ভাবছেন, ভাস্কর এবার সত্যিই ভালো হয়ে গেল? ব্যাপারটা একদমই এমন না। সে তার লেভেল আপগ্রেড করেছে এরই মাঝে, মানে ধান্দাটাও তার আপগ্রেড হয়েছে, যেখানে তার অশিক্ষিত বন্ধুর তেমন দরকার ছিল না, বরং রিস্ক হতো, তাই তাকে মানা করে দেওয়া হয়েছে। তার কাছে নিজেকে ভালো সাজিয়ে নেওয়া হয়েছে। ক্যাটারি ব্যাংক নামের এক ভাস্করের ব্যাংকের একটা লেনদেন ছিল। বিষয়টা ইলিগেল ভাবে কেন্দ্রীয় ব্যাংককে ফাঁকি দিয়ে হারসা মেহরা নামের একজন ব্রোকারের অ্যাকাউন্টের মাধ্যমে এই লেনদেন চলতো। আসলে মাগধা ব্যাংক থেকে যেই টাকাটা বের হতো ওই টাকাটা কাটারি ব্যাংকে যাওয়ার আগে আরও এক জায়গায় ইনভেস্ট হতো, শেয়ার মার্কেট। হ্যাঁ, ইলিগেলভাবে এই টাকা শেয়ার মার্কেটের টেম্পারিংয়ের কাজে ব্যবহার হতো। এখানে ভাস্কর যেহেতু বর্তমান এজিএম, তাই মাগধা টু কাটারি ব্যাংকের এই লেনদেন পিআর তাকে অ্যাপ্রুভ করতে হয়। সে যেহেতু একজন ব্যাংক কর্মকর্তা, তাই সে বুঝতে পারে এই হারসা মেহেরা এই টাকাটা কোথাও না কোথাও ইনভেস্ট করছে শর্ট টাইমের জন্য, কারণ পেমেন্ট এত টাইম মতো হচ্ছিল না। সেই কৌশলে হারসা মেহেরার ব্যাংক স্টেটমেন্ট দেখে নেয়। এতে সে আরও কনফার্ম হয় এখানে কোনো কিছু একটা ঘাবলা আছে। হারসা মেহেরা বিষয়টা বুঝতে পেরে ভাস্করকে গিফট দিতে চায়, কিন্তু ভাস্কর তা গ্রহণ করে না। কি ভাবছেন, সে অনিষ্ট হয়ে গেছে? আরে না, সে তো এর মূল খেলাটায় ঢুকতে চাচ্ছিল। তার ছোট ছোট প্রফিটের দরকার নাই, একদম বড় চালান দরকার। সে হারসার সহকারীকে বলে তার ভাগের যে কমিশন ওইটা ক্যাশ দিতে হবে এবং শেয়ার মার্কেটে কোন শেয়ারটা টেম্পারিং করা হয়েছে সেটা ওই শেয়ার বিক্রির আগেই ভাস্করকে জানাতে হবে। প্রথমবার সে হারসার সহকারীর কাছ থেকে একেবারে পঁচিশ লক্ষ টাকা কমিশন হিসেবে নেয়। এই ব্ল্যাক টাকাকে সাদা করার জন্য সে যায় আনোয়ারের কাছে। আনোয়ার ভাস্করকে বলে এই টাকা সাদা করার একটা উপায় আছে, সেটা হলো লটারি। হ্যাঁ, লটারি উইনিং টিকিট কিনতে হবে, তাতে কেউ সন্দেহ করবে না, শুধু তারিখ মতো পত্রিকা দেখে হুররে বলতে হবে। ভাস্কর তাই করে। একদিন সকালবেলা লটারি জিতেছে বলে সে চিৎকার করে ওঠে। পরিবার, সমাজ, অফিস, বন্ধুবান্ধব সবাই ভাবে বাবা আমাদের ভাস্কর কত লাকি।
वो डायमंड का है मैडम।
मैं वहां पर सिर्फ गहने खरीदने मैंने बेइज्जती की वही सलाम कर रहा था। हो जाएगा।
तू उन्हें हीरो का हाथ दिखा रहा है। We accept cheque also sir.
লাকির অ্যাকাউন্টে কোটি কোটি রুপি ডিপোজিট হতে থাকে। সিবিআই অফিসারের মাথায় হাত, কিন্তু এত টাকা সে কিভাবে আয় করলো একজন সাধারণ ব্যাংক কর্মকর্তা হয়ে? ভাস্কর খুবই বুদ্ধিমান ছিল। সে এই কোটি কোটি টাকাও সাদা করে ফেলে। সুমতি হোমমেড ফুড নামে তার ওয়াইফের নামে একটা ব্যবসা খুলে ফেলে। আনোয়ার এই বুদ্ধির মাস্টার মাইন্ড। সে বলে, নিজের কোনো ট্রেন্ড বিজনেস থাকলে টাকাগুলো বিদেশ পাচার করে ওই টাকায় ফরেন ইনভেস্টরের মাধ্যমে সুমতি ফুডে এসে বৈধ হবে। সুমতির আবেগ ছিল একটা হোমমেড ফুডের ব্যবসা, সেই সুযোগটা নেয় ভাস্কর। এইভাবে করে ভাস্করের অ্যাকাউন্টে প্রায় একশো কোটির বেশি টাকা ডিপোজিট হয়।
ये अनवर है, तुम्हारी शॉप के अकाउंट्स देखेगा।
अबू धाबी से एक बहुत बड़ी ऑर्डर आई है। सच में?
हेलो शिव, पोर्ट पर प्रभु किशोर।
এবার একটু ভিন্ন দিকে ফিরে আসি। এই যে ভাস্করের স্কেমগুলো, এর পেছনে যে কারণগুলো তার একটা সামারি আমরা আপনাদের কাছে দেখাই, তা না হলে ভাস্করকে সঠিক বিচার করতে পারবেন না। ভাস্করের ভাই বিদেশ পড়তে যাবে, টাকা লাগবে ছয় লাখ। এত টাকা সে কোথায় পেত? এদিকে তার বোনের বিয়ে, ছেলেপক্ষের আবদার আয়োজন মেটাতে হবে। ভাস্করের ছয় হাজার টাকা বেতনে কি এই মেঘা আয়োজন করা সম্ভব? ধারের টাকার জন্য পাওনাদাররা তাকে অপমান করে, শার্টের পকেট ছিঁড়ে ফেলে, সবার সামনে খালি ওয়ালেট উল্টিয়ে লজ্জা দেয়। শেষমেশ তার যে একটা স্কুটি ছিল সেটাকেও নিয়ে নেয়। কি বা করার ছিল বেচারার? বোনের বিয়ের জন্য কেনাকাটা করতে গিয়েও দোকানদারের কাছে অপমানিত হয়। তার ছেলে লাখান বন্ধুদের কাছে ছোট হয়। শ্বশুর বাড়িতেও সে অপমান হয় টাকার জন্য। ভাস্করের জীবনে টাকা অনেক বেশি দরকার ছিল। তার কাছে মনে হয় তার সমস্ত সমস্যার সমাধান একমাত্র টাকা। ভাস্কর অনেক বুদ্ধিমান ছিল। সে জানতো কি করে টাকা ইনকাম করতে হয়, কি করে ওই পাওনাদারকে দিয়েই স্যার ডাকাতে হয়, কি করে দোকানদারকে উপযুক্ত জবাব দিতে হয়, কি করে শ্বশুর বাড়িতে জামাই আদর পেতে হয়, কি করে সবাইকে ঘোল খাওয়াতে হয়। শেষমেশ ভাস্কর তাই করেছিল। গল্প কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। আপনাদের বিচারের জন্য আরও অনেকগুলো উপাদান আছে এখানে। এত কিছু করতে গিয়ে ভাস্কর একটা বিষয় হারিয়ে ফেলেছিল, সেটা হলো বিবেকবোধ। শত কোটি টাকার মালিক ভাস্করের ভিতরে অহংকার এসে দানা বেঁধে দিয়েছিল। বিনয়ী ভদ্র ভাস্কর বদমেজাজি অহংকারীতে পরিণত হয়। নিজে যে বড়লোক হয়ে গিয়েছে এটা জানান দিতে সে বড় গাড়ি, ডিজাইনার পোশাক, লাক্সারিয়াস ঘড়ি, শুজ ব্যবহার করতে শুরু করলো। অফিসের কলিগ থেকে শুরু করে প্রিয়তমা স্ত্রীর সাথেও সে খারাপ আচরণ করতে শুরু করলো। টাকার জোরে বাড়ির সামনের সকল দোকানপাট, বাড়িঘর ভাড়া নিয়ে নেয় শুধু তার লাক্সারির গাড়ি রাখার জন্য। বিষয়টা তার প্রিয়তমা স্ত্রী সুমতিকেও কষ্ট দিচ্ছিল।
এমনকি তার বৃদ্ধ পিতাও বিষয়টি খেয়াল করছিল। এদিকে সুমতির ভাইয়ের বিজনেস খারাপ হয়ে যায়। তারা ভাস্করের কাছে সাহায্য চায়, কিন্তু অতীতের কথা মনে করে দিয়ে ভাস্কর মুখ ফিরিয়ে নেয়। তার শালাকে সে সহযোগিতা করে না। সব মিলিয়ে আপনাদের মনে হতে পারে চিরাচরিত মুভির মতোই ভাস্করের পতন অবিসম্ভাবী, কিন্তু ঘটনা কিন্তু একদমই এমন ঘটে না। এরপরে আসে একটা টুইস্ট। সুমতি তার হোমমেড ফুডের দোকান ভাঙচুর করে দোকান বন্ধ করে দেয়। সে বলে সে আগের ভাস্করকে চায়, এসব কিছুই তার ভালো লাগছে না। ভাস্করের অসুস্থ বাবা ভাস্করকে ডেকে পাঠায় রুমে। এই সিনটুকু আমার কাছে এই মুভির বেস্ট সিন মনে হয়েছে। ভাস্করের বাবা বহু বছর ধরে কথা বলতো না, কিন্তু আজ ভাস্করকে রুমে ডেকে পাঠাতে দেখে সবাই অবাক হয়ে যায়। ভাস্কর বাবার রুমে প্রবেশ করে। ওর বাবার বেডের ওপর কিছু কাগজ দেখতে পায়। এগুলো সুমতি হোমমেড ফুডের ব্যাংক স্টেটমেন্ট ছিল। ভাস্করের বাবা ভাস্করকে বলে, এগুলো কি আমি বুঝি না। ভাস্কর উল্টাপাল্টা বুঝ দিতে গেলে ওর বাবা বলে, তোর বাবা একসময় বেস্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিল, এই কথাটা ভুলে যাস না। তোর লটারি পাওয়া, সুমতি ফুডে ফরেন ইনভেস্টমেন্ট, তোর এতদূর আসা, সবকিছু আমি বুঝি। তবে তার বাবাও এই মুভিতে খুব স্ট্রং ক্যারেক্টার, সেটা এই ঘটনার পর থেকে সামনে আসতে শুরু করে। সে ভাস্করকে বলে, সবকিছুর গতি যেমনই হোক, কিন্তু কখন থামতে হবে সেটা বুঝতে হবে।
तेरा बाप ना टॉप का चार्टर्ड अकाउंटेंट था,
पहली पगार से तुम्हारे लिए नेकलेस लाऊंगा।
तो कहानियां मत बना। आठ करोड़ लोगों में तू सबसे बड़ी लॉटरी जीता। तुम कितना अच्छा खेलते हो इससे कोई फर्क नहीं पड़ता। रुकना कब है यह सबसे जरूरी है।
এরপর ভাস্করের পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে সে ভালো হয়ে গিয়েছে কিনা খারাপ হয়ে গিয়েছে সেটা ভিডিওর শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তাই দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মুভিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যাই হোক, মূল গল্পে ফেরা যাক। এখনও আরও বেশ কয়েকটি টুইস্ট বাকি আছে। কাটারি ব্যাংকের এজিএম একদিন ভাস্করের অফিসে আসে একটা কাজে। কথায় কথায় তাদের হারসা মেহেরার সাথে লেনদেনের পিয়ার নিয়ে কথা হয়। ভাস্কর জানায় পেমেন্ট ইরেগুলার হচ্ছে, সমন্বয় করতে হিমশিম খাচ্ছে সে। প্রত্যেক পিয়ারে দশ, বিশ, ত্রিশ কোটি রুপির পেমেন্ট তাকে টেনে টেনে সমন্বয় করতে হচ্ছে। এদিকে কাটারি ব্যাংকের এজিএম জানায় সে এত টাকার পিয়ার ইস্যুই তো করেনি, তাহলে প্রায় শত কোটি টাকা হারসা ফলস পিয়ার সাবমিট করে মাগদা ব্যাংক থেকে হাতিয়ে নিয়েছে। সেই টেনশনে স্ট্রোক করে মারা যায়। ভাস্কর হারসার নতুন পিয়ার অ্যাপ্রুভ করা বন্ধ করে দেয়। বিষয়টা হারসা ব্রোকার মাগদা ব্যাংকের এই ম্যানেজমেন্টকে জানায়। হাই ম্যানেজমেন্ট তাকে পিয়ার অ্যাপ্রুভের জন্য চাপ দিতে থাকে। একদিন তাকে অফিসে ডেকে নিয়ে জিয়াম হারসার পিয়ারগুলোকে অ্যাপ্রুভ করতে বলে। সে রিফিউজড করে এবং সবার সামনে রিজাইন দিয়ে চলে আসে। কি ভাবছেন? এখানে ভাস্কর নিজেকে সৎ হয়ে যাওয়ার একটা বিষয় শো করে। মুভির প্রথমেই যেই সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছিল, আসলে এই পুরো গল্পটা এই অংশের ইনভেস্টিগেশনের অংশ।
সিবিআই অফিসার তাকে প্রশ্ন করে, এই যে সে এত কিছু করে শত কোটি টাকা কামালো, অথচ কোটিটি টাকাই বৈধ করে রেখেছে কিভাবে? এই পুরো ঘটনাটা সে বর্ণনার অংশ। তবে মুভির সবচেয়ে বড় টুইস্ট এখান থেকেই শুরু হয়। সিবিআই অফিসার বলেন, বুঝলাম তোমার সব টাকাই সাদা, কিন্তু আমার ইগোর কারণে আমি তোমাকে একটি টাকাও খেতে দিব না, কারণ আমি জানি সব টাকাই ইলিগাল। আমি একটা রিপোর্ট দিয়ে তোমার অ্যামাউন্ট ফ্রিজ করে দিব সেন্ট্রাল ব্যাংক থেকে, সেটা চালু করা আর তোমার পক্ষে সম্ভব হবে না। এর মাঝেই মাগদা ব্যাংকের এমডি এসে হাজির হয়। সে বলে, বিষয়টি আমি দেখছি। ভাস্করকে তার পুরো টাকাটা মাগদা ব্যাংকে ট্রান্সফার করার কথা বলে। অবাক করা বিষয়ে ভাস্কর পুরো টাকাটাই হাসি মুখে ডিপোজিট করে দিয়ে চলে আসে। দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, ভাস্কর তাহলে পুরোপুরি পথে বসে গেল? একদমই না, ও তো lucky vaskar, তাই না? দেখতে থাকুন কি হয়। এই পুরো ঘটনা ঘটানোর আগেও ভাস্কর কিছু কাজ করে রেখেছিল, আর এতে সাহায্য করে ওর বাবা নিজে। ভাস্কর প্রথমে সেন্ট্রাল ব্যাংকে মাগদা ব্যাংকে অনিয়ম হচ্ছে বলে অভিযোগ করে আসে। তারপর পুরনো বন্ধু অ্যান্থনির সাহায্যে ইউএসএতে একটা হোটেল ক্রয় করে তার সব টাকা দিয়ে। এরপর বাবার পরামর্শেই পুরো পরিবারের জন্য আমেরিকা ইনভেস্টর ভিসা সংগ্রহ করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে। যেদিন সে পুরো টাকাটা মাগদা ব্যাংকে ট্রান্সফার করেছিল তার কয়েকদিন আগেই সে এগুলো করে রেখেছে। ওই দিন অফিস থেকে সবার কাছে বিদায় নিয়ে হাসতে হাসতে সে চলে আসে এবং পুরো পরিবার নিয়ে আমেরিকার বিমানে উঠে বসে। মাগদা ব্যাংকের এমডি, জিএম ও সিবিআই অফিসার গ্রেপ্তার হয় সেন্ট্রাল ব্যাংক ফাঁকি দিয়ে অবৈধ লেনদেনের অপরাধে। মাগদার এমডি পরে জানতে পারে আসলে তাদের পরিকল্পনা ভাস্কর ওই দিন জেনে গিয়েছিল, যেই দিন সে হার্সার ব্যাংক স্টেটমেন্ট চেক করেছিল। তাতে তার এমডির অ্যামাউন্টে হার্সা থেকে মোটা অঙ্কের টাকা ট্রান্সফার সে দেখে ফেলে। সব মিলিয়ে ভাস্কর আমেরিকায় পাড়ি জমায়। সেখানে তার বিশাল হোটেল, লাক্সারিয়াস গাড়ি, বাড়ি সব আছে। একজন লোয়ার মিডল ক্লাস ক্যাশিয়ার এতদূর যাত্রার এক লোমহর্ষক গল্প এই পুরো মুভিটা। ভিডিও শুরুতে বলেছিলাম এই মুভিটার প্রেক্ষাপট উনিশশো বিরানব্বই সাল ধরা হয়েছিল, আর উনিশশো বিরানব্বই সাল ধরার পিছনে একটা বড় কারণ আছে। কারণ বর্তমানে সিসি ক্যামেরার যুগ, আর সিসি ক্যামেরার যুগে এই সব অপকর্ম করা কখনোই সম্ভব ছিল না। তাই গল্পটাতে উনিশশো বিরানব্বই সাল বেছে নেওয়া হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে এই এক্সপ্লেনেশনটি কেমন লাগলো আর লাকি ভাস্করের যেই লাইফ জার্নি সেটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভালো কথা, আপনাদের দৃষ্টিতে ভাস্কর ভিলেন নাকি হিরো বিষয়টা অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
प्रहलाद जी के बेटे हो?
जी मैडम।
वो एक पुरानी दोस्त है।
उनसे कहना मैं भी उन्हें याद करती हूँ।
श्योर।